আসসালামু আলাইকুম, আপনাদের সবাইকে স্বাগতম Times IT YouTube চ্যানেলে। আজকে আমরা খুব ইন্টারেস্টিং এবং খুব ইম্পর্টেন্ট একটা টপিক নিয়ে কথা বলবো। আজকে আমরা শিখব এবং দেখব কিভাবে একটা ফেসবুক বিজনেস পেজকে প্রপারলি optimize করা যায়, প্রপারলি এসইও করা যায়, কিংবা আমরা বলতে পারি ফেসবুক বিজনেস পেজ optimization যেটা, সেটা আমরা কিভাবে করব। সো চলেন শুরু করা যাক। সো প্রথমে আমি আমার ব্রাউজারে চলে আসলাম। ব্রাউজারে আসার পর আমি আমার ফেসবুক পেজে চলে যাব। ফেসবুক অ্যাকাউন্ট থেকে ফেসবুক অ্যাকাউন্টে আসার পরে আমরা এখান থেকে আমাদের ফেসবুক পেজে চলে যাব। এই পেজটা আমাদের একদমই সাজানো না, এটা আমরা জাস্ট আমাদের লাস্ট ভিডিওতে ক্রিয়েট করেছিলাম আপনাদেরকে কিভাবে professional Facebook business page create করা হয়, সেই ভিডিওতে আমরা এই বিজনেস পেজটা ক্রিয়েট করেছিলাম। এটা এখন আমরা optimize করি নাই। তো আজকে আমরা দেখব কিভাবে এটাকে আমরা প্রপারলি optimize করতে পারি। আপনারা যারা এখন পর্যন্ত প্রফেশনালি ফেসবুক বিজনেস পেজ ক্রিয়েশনের ভিডিওটা দেখেন নাই বা আপনাদের দেখার ইচ্ছা থেকে থাকে, তাহলে ডিসক্রিপশন থেকে আপনারা ভিডিওটা দেখে নেবেন। সো প্রথমেই আমরা ফেসবুক বিজনেস পেজ optimization নিয়ে কিছু কথা বলে নিই বা কিছু কথা জেনে নিই যে বিজনেস পেজ optimization বা business page SEO, Facebook business page structuring বা এই টাইপের ওয়ার্ডগুলো বা এই জিনিসটা আসলে কি। আমরা ফেসবুক বিজনেস পেজে বিজনেস করি, আমরা এটা জানি। এখানে আমরা কন্টেন্ট ক্রিয়েট করি, বিভিন্ন প্রোডাক্ট সেলের জন্য আমরা বিভিন্ন মার্কেটিং করে থাকি। সো এই পেজটা যদি আমাদের প্রপারলি সাজানো না থাকে, প্রপারলি optimize না থাকে আমাদের মিডিয়ার জন্য কিংবা আমাদের মার্কেটিংয়ের জন্য, তাহলে কিন্তু আমাদের মার্কেটিংয়ের রেজাল্ট ভালো আসবে না। আমরা যদি ক্লায়েন্টের জন্য কাজ করে থাকি, তার প্রোফাইল বা তার পেজ আনপ্রফেশনাল দেখাবে, অডিয়েন্সের কাছে ট্রাস্টওয়ার্থি বা অথরিটিভ হবে না, এখানে মার্কেটিং রেজাল্টও কিছু ল্যাকিংস চলে আসবে। এবং বিজনেস পেজটা কিন্তু আমাদের বলতে পারি একটা দোকানের মতো। সো এই দোকানটা আমাদের যত ভালো হবে, যত সুন্দরভাবে গুছানো হবে, যত সুন্দরভাবে পরিপাটি হবে, যত সুন্দরভাবে এইটার ফাংশনগুলো যেমন হতে পারে, এটা আপনার বিভিন্ন এসি, ফ্যান, লাইটিং এগুলো যত ভালো হবে ঠিক তত ভালো। ঠিক একইভাবে ফেসবুকে বিজনেস পেজটা আপনার যত সুন্দরভাবে optimize থাকবে, এসইও ফ্রেন্ডলি থাকবে, মার্কেটিং ফ্রেন্ডলি থাকবে, এটা আপনার বিজনেসের বা আপনার ক্লায়েন্টের জন্য ততই উপকারী। সো চলেন শুরু করা যাক। সো প্রথমেই ফেসবুক বিজনেস পেজ অপটিমাইজেশনের ব্যাপারে আমরা ইম্পর্টেন্স কিছু জিনিস বলে দিই। প্রথমে আমরা আসবো আমাদের কভার ইমেজ এবং প্রোফাইল পিকচারের বিষয়ে, বিজনেস প্রোফাইল পিকচারের বিষয়ে। সো দেখেন, বিজনেস প্রোফাইল পিকচার যেটা, সেটার সাইজ নিয়ে যদি আমরা কথা বলি, তাহলে সেটা হবে স্কোয়ার সাইজের। স্কোয়ার বলতে 1:1 আমরা অন্য ভাষায় বলে থাকি, কিংবা স্কোয়ার বলতে চারিদিকে সমান, লম্বায় এবং পার্শ্বে সব দিকে সমান যে ইমেজটা, সেটাকে আমরা স্কোয়ার ইমেজ বলি। আমি যদি উদাহরণ হিসেবে এই ইমেজটাতে যাই, দেখি এটা প্রপারলি, হ্যাঁ এই যে দেখেন, এটার এই পাশ এবং এই পাশ, এই পাশ, এই পাশ, চারো পাশ কিন্তু একদম সমান, ঠিক আছে। আমরা আরেক ভাষায় বলতে পারি হাইট এবং উইথ এর সাইজ কিন্তু সমান। সো এটাকে আমরা আরেক ভাষায় বলি 1:1।
এইটা 1:1 ইমেজ আমরা প্রোফাইল পিকচারে ইউজ করি। এখন তো সেক্ষেত্রে এখন আমরা প্রোফাইল পিকচারে বিজনেস প্রোফাইল পেজের জন্য কি ইউজ করতে পারি? আমাদের হাতে এখানে দুইটা অপশন আছে, সবচেয়ে মোস্ট পপুলার এবং মোস্ট সাজেস্টেড এবং সবচেয়ে বেশি জনপ্রিয় বা সবচেয়ে বেশি প্রফেশনাল যে ওয়েটা দেখায় বা যে অপশনটা দেখায় সেটা হচ্ছে ডিরেক্টলি বিজনেসের লোগো ইউজ করা। এখন বিজনেসের লোগো কি সেটা আপনারা অলরেডি জানা থাকার কথা। আপনারা যদি জানে না থাকেন তাহলে আমি আপনাদেরকে উদাহরণ হিসেবে বলে দিব যে আমাদের বিজনেসের আন্ডারে বা বিজনেসের জন্য একটা লোগো বা একটা আইডেন্টিফিকেশন সাইন থাকে বা আইডেন্টিফিকেশন একটা এটার মতো আইডেন্টিফিকেশন একটা জিনিস থাকে যেটা দেখলে আমরা বুঝতে পারি যে এটা এই বিজনেস বা এটা বিজনেস নাম এটা, এটা এই ধরনের জিনিস সেল করে বা এটা এই ধরনের বিজনেস। সো এইটা দেখে আমরা বুঝতে পারছি এটাকে শার্ট, ফ্যাশন স্টোর লেখা। সো এরকম আপনার বিজনেসের প্রত্যেকটা বিজনেসের একটা লোগো থাকে। যেমন আমি যদি অন্যান্য কোনো পেজে যাই, যেমন এখান থেকে যদি আমি ঘরের বাজার সার্চ করি, ঘরের বাজার, আমি যদি তাদের প্রোফাইলে যাই, এই যে দেখেন তাদেরও কিন্তু একটা লোগো তারা ইউজ করতেছে। এই যে দেখেন তাদের লোগো। ঠিক একইভাবে আমি যদি Times IT পেজে যাই, Times IT পেজে যাওয়ার পর এই যে দেখেন এখানে কিন্তু একটা লোগো ইউজ করা হচ্ছে। সো আপনিও সেম একই ক্ষেত্রে আপনার ক্লায়েন্টের কাছ থেকে আপনার লোগোটা নিয়ে আসবেন। বাই এনি চান্স যদি আপনার ক্লায়েন্ট লোগো দিতে মানা করে বা লোগো না থাকে বা পরবর্তীতে ইউজ করতে চান, তাহলে আপনারা সেকেন্ড অপশন হিসেবে আপনার বিজনেসের একটা সুন্দর ছবি বা বিজনেসের প্রোডাক্টের একটা সুন্দর ছবি ইউজ করতে পারেন। যেমন মনে করলাম আপনার একটা কাপড়ের বিজনেস, এই কাপড়ের বিজনেসের এখানে যেভাবে ফটো তোলা হয়েছে এইটাতে একটু ওয়াইডলি তোলা হয়েছে বা একটু ল্যান্ডস্কেপ ইয়েতে তোলা হয়েছে, আপনার স্কোয়ার একটা ইমেজ তুলে সুন্দর করে এখানে দিয়ে দিতে পারেন। সো এইটা সাজেস্টেড না, অলওয়েজ লোগো ইউজ করা ট্রাই করবেন। সো এই ছিল প্রোফাইল পিকচার সম্পর্কে। এখন আমরা প্রোফাইল কাভার সম্পর্কে কথা বলি। প্রোফাইল কাভার কেমন হওয়া উচিত? আপনার প্রোফাইল কাভার যত বেশি সিম্পল এবং মিনিমাল রাখা যায় তত মিনিমাল রাখা উচিত। এবং এটার সাইজ কি? আচ্ছা, তার আগে আমি মিনিমাল কি জিনিসটা আপনাদেরকে বুঝিয়ে ফেলি। এখানে একটা প্রশ্ন আসতে পারে যে মিনিমাল জিনিসটা আসলে কি বা এটা দ্বারা আমি কি বোঝাতে চাচ্ছি। মিনিমাল হচ্ছে কোনো আজে বাজে এলিমেন্ট বা কোনো হযবরল টাইপের ডিজাইন বা কোনো হযবরল টাইপের পিকচার কিংবা এমন কিছু যেখানে অনেক বেশি নয়েজি টাইপের জিনিস, অনেক কালারফুল জিনিস, অনেক আনপ্রফেশনাল জিনিসপত্র ইউজ করা, এরকম জিনিস আমরা ফটো ইউজ করবো না। আমরা এই যে দেখেন এখানে একটা সুন্দর ব্যাকগ্রাউন্ডে কি আছে, একটা তার কাপড়ের কালেকশনের ফটো আছে, উপরে ফ্যাশন লেখা। এটা একদম সিম্পল, এখানে কোনো আজে বাজে জিনিস নেই, কোনো এক্সট্রা জিনিস নেই যেটা আমার চোখের শান্তিটা নষ্ট করতেছে। সো এই টাইপের জিনিসকে আমরা মিনিমালিস্ট বলে থাকি। সো যেটা প্রফেশনাল দেখায় আপনারা ওইটা ইউজ করবেন, গেল। তারপরে এটা সাইজ নিয়ে আমরা যদি কথা বলি, কভার ইমেজের অনেক ধরনের সাইজ হয়, তবে মোস্ট স্ট্যান্ডার্ড সাইজটা জানার জন্য আপনারা সিম্পলি গুগলে সার্চ করতে পারেন ফেসবুক কভার Image standard size 851 pixel into 315 pixel. So এটার আরও ভার্সন আছে, আপনি 640 ইন্টু 360 পিক্সেল এরকমেরও ইউজ করতে পারেন। এই যে দেখেন এখানে লিখে দিছে ডেস্কটপের জন্য এত পিক্সেল এবং মোবাইলের জন্য এত পিক্সেল, এবং রিকমেন্ডেড হচ্ছে এইটা 820 ইন্টু 360, এইটা মোবাইলে এবং ডেস্কটপের দুইটার ক্ষেত্রেই বেস্ট। সো আপনারা অবভিয়াসলি 820 ইন্টু 360 পিক্সেলের ডিজাইন বা ইমেজ অ্যাড করবেন। এটা কীভাবে আপনার সাইজ নির্ধারণ করবেন এটা আপনার ক্লায়েন্টকে আপনি বলে দিবেন, সে যখন তুলবে তখন এটা মাথায় রেখে তুলবে, অথবা সে যাকে দিয়ে করাবে ডিজাইনটা সেইটা মাথায় রেখে তুলবে। তো আপনারা চাইলে যদি আপনাদের একদম 360 ইন্টু 300 সরি 820 ইন্টু 360 একদম মাপ মতো না হয়, তাহলে এই যে সিম্পলি এইটা যেরকম আছে, এটাকে আমরা ল্যান্ডস্কেপ ফটো বলি, এরকম একটা ল্যান্ডস্কেপ ফটো তুলে এটাকে অ্যাড করে দিতে পারবেন। আপলোড ফটোতে ক্লিক করে আপনি এই যে দেখেন আপনার যে ফটোটা তুলছেন, মনে করেন আমরা এটা দেখেন এটা একটু যেরকম আমরা ল্যান্ডস্কেপ চাচ্ছি ওই রকমই। সো এটা যদি মনে করেন আমরা ইউজ করবো, সো এটাতে জাস্ট ক্লিক করবেন, সিম্পলি ক্লিক করার পরে এই যে দেখেন এটা চলে আসছে। এখন এটাকে আপনি ড্র্যাগ অ্যান্ড ড্রপ ড্র্যাগ করে আপনি কীভাবে রাখতে যাচ্ছেন সেটা সিলেক্ট করতে পারবেন। সো আমাদের অলরেডি সিলেক্ট করা আছে, আমরা এটা সিলেক্ট করবো না, আপনারা সিলেক্ট করে সেভ চেঞ্জেসে ক্লিক করলে হয়ে যাবে। আমরা ক্যান্সেল করলাম। তারপরে আমরা এখন চেক করবো এই যে এডিট অপশনে গিয়ে অথবা এখান থেকে অ্যাবাউট অপশনে গিয়ে, এই অ্যাবাউটে আমরা চলে যাব, এটা বেটার। অ্যাবাউটে যাওয়ার পর এখানে আমরা কিছু অপশনস দেখতে পারবো। এখানে সবচেয়ে ইম্পর্টেন্ট অপশনটা হচ্ছে ফার্স্ট অফ অল আমাদেরকে এই ক্যাটাগরিটা আমাদেরকে সেট করতে হবে, বা ক্যাটাগরিটা আমাদেরকে সুন্দর করে লিখতে বা ক্যাটাগরি দিয়ে দিতে হবে। এই ক্যাটাগরিটা সম্পর্কে আমি ডিটেলস আলোচনা অলরেডি আমাদের লাস্ট ভিডিও প্রোফাইল পেজ ক্রিয়েশনের ভিডিওতে বলে দিয়েছি, এটা দেখতে চাইলে আপনারা ডিসক্রিপশন বক্স থেকে দেখে ফেলবেন। তো আমি আবার শর্টকাটে আমি আপনাদেরকে বলে দিই, এই ক্যাটাগরিটা হচ্ছে আপনি আপনার বিজনেসের ধরন অনুযায়ী সেট করবেন। যেমন আমি যদি মনে করি আমাদের এটা ক্লথিং বিজনেস বা একটা ফ্যাশন brand, তাহলে আমি এখানে সিম্পলি আমাদের সাথে কোনটা সবচেয়ে বেশি যায় সেটা আমরা এখানে সেট করব। যেমন ক্লথিং বিজনেস সে নিজে একটা ধরন, ফ্যাশন বিজনেস একটা ধরন, সো এই ধরনটা আমরা এখানে সেট করে দেব। আমরা যদি ক্লথিং লিখে সার্চ করি তাহলে আমি এখানে বিভিন্ন অপশন পাচ্ছি, clothing brand, clothing shop, clothing company, apparel clothing, এরকম অপশন পাচ্ছি। সো এটার সাথে আমার যেটা সবচেয়ে বেশি যায় বা যেটা আমার বিজনেসের ধরন, যেটা আন্ডারে আমার বিজনেস পড়ে সেটা আমরা সিলেক্ট করে দিব। যেমন মনে করেন আমার এটা ক্লথিং একটা কোম্পানি, আমরা এটা সিলেক্ট করলাম। তারপরে আমি চাইলে আরও দুইটা অপশন সিলেক্ট করতে পারবো। সেই দুইটা অপশন আমরা চেষ্টা করবো আমার বিজনেসের সাথে সবচেয়ে বেশি রিলেভেন্ট, আমার বিজনেসের সাথে সবচেয়ে ক্লোজলি যে ক্রাইটেরিয়া বা যে ধরনটা যায় আমরা সেই ধরন ইউজ করব। যেমন এটা হতে পারে শুধুমাত্র একটা জুতার বিজনেস, ফুটওয়্যার। তো আমরা ফুটওয়্যার লিখে সার্চ করতে পারি, যদি আমরা পাই সেটা ইউজ করব, ফুটওয়্যার।
এই যে দেখেন শু শপ, ঠিক আছে, আমাদের জুতার যেভাবে আমরা চাইছি সেভাবে আমরা পেয়ে গেছি। তো এভাবে আপনারা একদম ক্লোজলি যেটা যায় সেটা ইউজ করবেন। অথবা আমাদের হয়তো এটা শুধু ছেলেদের কাপড় বা মেন্স কাপড় আমরা সেল করি, এই যে দেখেন মেন্স ক্লথিং শপ। সো এভাবে আমি আমার এটা সিলেক্ট করে দিতে পারি। সো আপনি চাইলে দুইটা তিনটা সিলেক্ট করতে পারেন, তবে আমি সাজেস্ট করবো একটাই রাখেন, এটাই বেটার। তারপরে আপনি সেভে ক্লিক করবেন। সেভে ক্লিক করার পরে আপনি নিচে দেখতে পারবেন সার্ভিস এরিয়া অ্যাড করার কথা বলতেছে। তো সার্ভিস এরিয়া আসলে কি, এটা হচ্ছে মূলত আপনার ক্লায়েন্ট বা আপনার বিজনেসের যে যে এরিয়াগুলোতে আপনি সার্ভিস বা প্রোডাক্ট ডেলিভারি করে থাকেন বা প্রোডাক্ট পৌঁছে থাকেন, দিয়ে থাকেন, সেই এরিয়াগুলো আপনাকে এখানে মেনশন করে দিতে হবে। যেমন মনে করেন আমার ক্লায়েন্টের বা বিজনেস যার জন্য আমি পেজ ক্রিয়েট করতেছি, যার বিজনেস, তার বিজনেস ঢাকাতে, তো অবভিয়াসলি সে ঢাকাতে তার সার্ভিস প্রোভাইড করে থাকে। বসুন্ধরা, এটারও সিটি নাম Banani, Dhaka, Dhaka Banani model town, Dhaka division. So আমি ডিরেক্ট এরকম একবার স্পেসিফিক লোকেশন দিতে পারি, অথবা মনে করেন আমার বিজনেস আমি শুধু অল ওভার ঢাকা ডেলিভারি দিই, তাহলে আমি পুরো ঢাকা ডিভিশনটাই সিলেক্ট করে দিব। তারপর মনে করেন আমি ঢাকার পাশাপাশি সিলেটেও ডেলিভারি দিয়ে থাকি, তাহলে আমি সেটাও সিলেক্ট করে দিব। সো এভাবে আপনি আপনার ক্লায়েন্টের কাছ থেকে জেনে নিয়ে বা আপনার বিজনেস অনুযায়ী আপনি এরিয়াগুলো সিলেক্ট করে দিবেন। এখানে সর্বোচ্চ সম্ভবত 10টা না এরকম একটা লিমিট আছে, এতটুকু পর্যন্ত অ্যাড করতে চাই, তো আপনারা সেটার ভিতরেই থাকতে হবে। সো গেল, সেভে ক্লিক করলাম। তারপর দেখেন এখানে আপনার হোয়াটসঅ্যাপ নাম্বার অ্যাড করার কথা বলতেছে, আপনি এখানে ক্লিক করে আপনার হোয়াটসঅ্যাপ নাম্বারটা অ্যাড করে নেবেন। এখানে দেখেন আপনাকে একটা বিজনেস হোয়াটসঅ্যাপ থাকতে হবে, সেটা বেটার। তারপর হচ্ছে এখানে আপনি আপনার হোয়াটসঅ্যাপের অ্যাকাউন্টের নাম্বারটা দিবেন। নাম্বার দেওয়ার পরে এখানে আপনি সেন্ড হোয়াটসঅ্যাপ কোডে ক্লিক করার পরে আপনার অ্যাকাউন্টে একটা কোড যাবে, সেই কোডটা আপনি এখানে বসায় দিবেন। তারপর কনফার্মে ক্লিক করলেই হয়ে যাবে, আর কোনো কিছু করার প্রয়োজন নেই। তো এভাবে আপনারা হোয়াটসঅ্যাপ অ্যাড করবেন। তারপর এখান থেকে আপনার অ্যাড্রেসটাকে এডিট করে, বা অ্যাড্রেস যদি এডিট ভুল থাকে তাহলে এখানে এডিট অ্যাড্রেসে ক্লিক করে আপনার প্রপারলি আপনার অ্যাড্রেসটা দিয়ে দিবেন। এখান থেকে আপনারা সুন্দর করে দিয়ে দিতে পারবেন। ইভেন আপনারা এখানে এই যে লোকেশন আছে, এই লোকেশন থেকে আপনারা ডিরেক্টলি একদম প্রপারলি জায়গা মতো সিলেক্ট করেও দিতে পারবেন। তারপরে এখান থেকে আপনি এই যে দেখেন সার্ভিস এরিয়া, এই যে দেখেন অ্যাড্রেস, এখন এখানে আপনি এডিটে যান, গিয়ে দেখেন আপনার এটা অলরেডি সিলেক্ট করা আছে। তারপরে এখান থেকে আপনি আপনার মোবাইল নাম্বারটা এডিট সেম একই নিয়মে করতে পারবেন। এখানে আপনার ওয়েবসাইটের আপনার বিজনেসের যে ইমেলটা আছে সেই ইমেলটা দিবেন। আচ্ছা, এখানে ওয়েবসাইটের লিঙ্কটা দিবেন। ওয়েবসাইটের লিঙ্ক দেওয়ার নিয়ম আমি অলরেডি আগে দেখাইছি, জাস্ট এখানে আপনার ওয়েবসাইটের ইউআরএলটা বসায় দিয়ে সেভ হয়ে ক্লিক করলেই হয়ে যাবে। তারপরে এখানে সোশ্যাল লিঙ্ক, সোশ্যাল লিঙ্কে আপনি আপনার আর যদি আদার সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্ম বা প্রোফাইল থাকে ওগুলো এখানে অ্যাড করতে পারবেন। তো এখানে আমি মনে করেন আমি ইনস্টাগ্রাম অ্যাড করবো, ইনস্টাগ্রামে গেলাম, দেখি আমি ইনস্টাগ্রামে মনে করেন আমার ইউজার নেমটা অ্যাড করবো।
মনে করেন আমি ইনস্টাগ্রামে গিয়ে একটা প্রোফাইলে যাই। সো মনে করেন এটা একটা প্রোফাইল, এখান থেকে এই যে জায়গাটা .com এর পরে যে অংশটা, এটা হচ্ছে ইউজার নেম, ঠিক আছে? সো এখান থেকে কপি করে জাস্ট সিম্পলি এখানে ইউজার নেমটা এভাবে দিয়ে দিবেন। তারপর সেভে ক্লিক করে ফেললে দেখবেন ইনস্টাগ্রাম অ্যাকাউন্টটা অ্যাড হয়ে গেছে। এই যে দেখেন অ্যাড হয়ে গেছে। তারপর মনে করেন আপনি যদি আরও কোনো অ্যাকাউন্ট অ্যাড করতে চান, তখন ঠিক একইভাবে এখানে এডিটে ক্লিক করবেন, তারপরে এখানে add a social link add করবেন। করার পরে মনে করেন এখান থেকে সিলেক্ট করবেন কোনটা আপনি অ্যাড করতে চাচ্ছেন। মনে করেন আমি ইউটিউব অ্যাড করবো, তা আপনি ইউজার নেমের এখানে ইউটিউবের যে ইউজার নেমটা সেটা দিয়ে দিবেন। আমি যদি ইউটিউবে যাই, ইউটিউবে যাওয়ার পর মনে করেন আপনার যে চ্যানেল আপনি সেই চ্যানেলে যাবেন। আমি মনে করেন Times IT লিখে দেখি Times IT channel পাই কিনা। এই যে Times IT channel, এখানে আপনি গেলেন, যাওয়ার পরে এই যে দেখেন অ্যাট the রেটের পরে যে অংশটা, এটা হচ্ছে ইউআরএল। তো আপনি অ্যাট the rate সহ এটাকে কপি করে জাস্ট এখানে সিম্পলি বসায় দেন, অথবা নিজে ম্যানুয়াল লিখে দেন, তারপর সেভে ক্লিক করেন, জাস্ট হয়ে গেছে। সো এভাবে সোশ্যাল মিডিয়া প্রোফাইলগুলো অ্যাড করবেন। এখানে আপনি আপনার যত ধরনের সোশ্যাল মিডিয়া আছে এখানে যা যা পাবেন সবগুলো একটা একটা করে দিয়ে দিবেন। দিয়ে দেওয়ার পরে এখন দেখি, এখন আপনার এখানে একটা প্রাইস রেঞ্জ, আপনার বিজনেসে যদি কোনো প্রাইস রেঞ্জ থাকে তো এটা আপনার এটা চিপ হলে এটা, মডারেট অ্যামাউন্টের প্রাইস হলে এটা, এভাবে আপনি ইয়ে করে দিবেন। এটা বেটার হচ্ছে আনস্পেসিফাইড রাখা, ঠিক আছে? অথবা আপনি আনঅ্যাপ্লিকেবল, আপনারটা যদি প্রাইস রিলেটেড না হয়ে থাকে তাহলে আপনি এখানে not applicable বলেই সেভ করতে পারেন। তো আমি এখানে আনস্পেসিফাইড রাখলাম। তারপরে দেখেন এখানে স্পেশালিস্ট সার্ভিসেস অ্যাড করতে হবে যদি আপনাদের ক্ষেত্রে প্রযোজ্য হয়। যদি আপনার মনে করেন একটা রেস্টুরেন্ট বিজনেস, সেখানে ক্ষেত্রে আপনার কি কি স্পেশালিটিস আপনার থাকতে পারে, যেমন আপনার একটা টেবিল রিজার্ভেশন অপশন থাকতে পারে, তো এটা সিলেক্ট করলাম। মনে করেন ডাইনিং অপশন আছে, টেকওয়ে অপশন আছে, সো এগুলো আপনি সিলেক্ট করে দিতে পারেন। অথবা মনে করেন আপনার ক্লথিং বিজনেস, সো এখানে মনে করেন আপনার ডেলিভারির অপশন আছে, কন্ট্যাক্টলেস ডেলিভারির অপশন আছে, এরকম অপশন আছে, এগুলো আপনি সিলেক্ট করে এখানে সেভ করে দিয়ে দিতে পারবেন, ঠিক আছে? সো এই যে দেখেন এখানে আমার সার্ভিস স্পেশালিস্টগুলো শো করতেছে। তারপর এখানে আপনি একটা ল্যাঙ্গুয়েজ অ্যাড করতে পারেন। মনে করেন আমাদের যে যে ল্যাঙ্গুয়েজ এখানে অ্যাভেলেবল আছে, বাংলা অবভিয়াসলি প্রথমে, পরে আপনি যদি ইংলিশে অ্যাভেলেবল থাকে আপনার এই বিজনেসে ইংলিশে কনভার্সন হয় বা ইংলিশ কন্টেন্টও থাকে, তো এটা আপনি অ্যাড করেন, সেভ করেন। তারপরে বিজনেসের ক্ষেত্রে বার্থডে ইয়ে করার প্রয়োজন নেই, এটা দেওয়ার প্রয়োজন নেই, এটা না দেওয়াই বেটার। তারপরে গেল, তারপরে এখানে অপশনগুলো শেষ। তারপরে এখানে প্রাইভেসি অ্যান্ড লিগাল ইনফোতে আসবেন। প্রাইভেসি অ্যান্ড লিগাল ইনফোতে দেখবেন দুইটা অপশন আছে। এখানে যদি এডে ক্লিক করেন, এখানে আপনাকে একটা লিঙ্ক দেওয়ার কথা বলবে। এটা হচ্ছে যে বিজনেস ওয়েবসাইট আছে বা যার বিজনেস তার একটা ওয়েবসাইট থাকবে। যদি ওয়েবসাইট থাকে সেই ওয়েবসাইটে একটা প্রাইভেসি পলিসি পেজ থাকে, প্রাইভেসি পলিসি নামে পেজ থাকে, সেই পেজের লিঙ্কটা জাস্ট এখানে দিয়ে দিবেন, তারপর সেভে ক্লিক করলেই হয়ে যাবে। তারপর ইমপ্রেশনটা হচ্ছে এটা সব ক্ষেত্রে প্রযোজ্য না, এটা আমাদেরও প্রয়োজন নেই। এটা দেখেন অস্ট্রেলিয়া, জার্মানি এবং সুইজারল্যান্ডে যদি কোনো বিজনেস হয় সেটার একটা লিগাল স্টেটমেন্ট লাগে বিজনেস ওনারশিপের, তো এটা ক্লায়েন্টের থাকবে, ক্লায়েন্ট আপনাকে দিয়ে দিলে এটা আপনি এখানে অ্যাড করে ফেলবেন, জাস্ট এখানে সেভ পেস্ট করে সেভ করে ফেলবেন।
গেল। তারপরে work and education, work and education তো অবভিয়াসলি বিজনেসে থাকবে না, এটা বাদ। প্লেস লিফট এটাও বাদ। Page ট্রান্সপারেন্সি, Page ট্রান্সপারেন্সির মধ্যে আপনি বিজনেস পেজের আইডি নাম্বার চেক করতে পারবেন, দেখতে পারবেন, কপি করতে পারবেন, এটা ক্রিয়েশন ডেট দেখতে পারবেন, এটার অ্যাডমিন কয়জন আছে না আছে এগুলো দেখতে পারবেন, এবং এখানে অ্যাড রান করা হচ্ছে কিনা এগুলো দেখতে পারবেন। অ্যাড কি, অ্যাড রান কীভাবে করতে হয় এগুলো আমাদের ইউটিউব চ্যানেলে গেলে আপনারা পেয়ে যাবেন। সো এইগুলো নিয়ে টেনশন করার কিছু নেই। তারপর ফ্যামিলি রিলেশনশিপ, এখানে কিছু নাই আমাদের। ডিটেলস অ্যাবাউট you, এই যে অপশনটা খেয়াল করবেন একটু, এই অপশনটা আমাদের জন্য খুব বেশি ইম্পর্টেন্ট। এখানের মধ্যে সবচেয়ে আমাদের এই তিনটা প্রয়োজন নাই, তবে আমাদের অ্যাবাউট you এই অপশনটা প্রয়োজন। এই অপশনটা আসলে কি আমি আপনাদেরকে একটু বুঝাই। এই অ্যাবাউট you অপশনটা কিন্তু ন্যাচারালি বা নর্মালি কোনো audience বা আপনার কাস্টমার দেখবে না, ঠিক আছে? এটা সাধারণত কেউ দেখে না। তবে তাহলে এটা এখানে কেন দিল অ্যাবাউট you সেকশনটা? এই অ্যাবাউট you সেকশনটা হচ্ছে ফেসবুককে বোঝানোর জন্য ইউজ করা হয়, বা আমরা বলে থাকি এটা ফেসবুক বোঝার জন্য এটা ইউজ করতে পারেন আপনি, যে ফেসবুককে বোঝানোর জন্য যে আপনি কোন ধরনের বিজনেস, আপনার বিজনেসের পারপাস কি, আপনার বিজনেসে কী কী আছে, কী কী সার্ভিস প্রোভাইড করেন, এই জিনিসগুলো এখানে আপনি উল্লেখ করে দিতে হবে। এখানে আপনি যত বেশি জিনিস উল্লেখ করবেন তত ভালো, আর যত বেশি বলতে খুব বেশিও না বা খুব কমও না। যেমন এখানে আমাদের ক্লথিং বিজনেসের ক্ষেত্রে আমরা কী কী জিনিস ইনক্লুড করে দিতে পারি, এখানে আমরা বলতে পারি আমাদের ক্লথিং বিজনেসে আমরা শার্ট, জিন্স, টি শার্ট, পাঞ্জাবি, পায়জামা, এখানে ওমেন টপস, ওমেন এই টাইপের বিভিন্ন জিনিস আমরা সেল করি। আমরা যদি শুজ সেল করি, শুজ আমরা অ্যাড করব, আমরা ওয়াচেস অ্যাড করব, এরকম জিনিসগুলো আমরা অ্যাড করে দিতে পারি। তাছাড়া মনে করেন আমাদের এখানে আমরা আরও কিছু ইনফরমেশন অ্যাড করতে পারি, যেমন আমাদের এই বিজনেসের ক্যাটাগরিটা যেরকম, আমরা ওই ক্যাটাগরিকে বিভিন্ন ঘুরে ফেরায় বিভিন্নভাবে লিখে দিতে পারি। যেমন এটা একটা ক্লথিং বিজনেস, এটা একটা ক্লথিং brand, এটা একটা ফ্যাশন brand, এভাবে ঘুরে পেঁচে আপনি লিখে দিতে পারেন। এগুলো লেখার কারণ হচ্ছে এটা মূলত কিওয়ার্ড ফোকাসড বা কিওয়ার্ড optimize হয়। এটা কাউকে পড়ানোর জন্য মানুষের খুব বেশি বোধগম্য করে লেখার জন্য যে আমরা যে ইন্টেনশন করি, আমাদের ইন্টেনশন বা আমাদের নিয়ত ওখানে ওইটা না। আমাদের এখানে নিয়ত হচ্ছে যাতে আমরা সব মানুষ যে জিনিসগুলো লিখে সার্চ করতে পারে বা যে আইটেমগুলোর জন্য আমরা আমাদের চাই যে আমাদের বিজনেস পেজটা মানুষের কাছে শো করুক, এই জিনিসগুলা আমার যাতে একটা কন্টেন্ট আকারে বা আমার একটা লেখার ভিতরে থাকে। সো এটাকে আমরা বলে থাকি মূলত কিওয়ার্ড ফোকাস ডেসক্রিপশন বা keyword focused about you. So এটা আপনারা কীভাবে লিখবেন, এটা ম্যানুয়ালি লেখার প্রয়োজন নেই, আমরা এটা বেস্ট হচ্ছে চ্যাট জিপিটির কাছ থেকে লিখে নিয়ে আসবো। সো ফার্স্ট অফ অল আমরা চ্যাট জিপিটির কাছে যাই, চ্যাট জিপিটি সার্চ করলাম, ঢুকলাম। এটা একটা এআই টুল, এখান থেকে আপনি আপনার জন্য অ্যাবাউট you বা বিভিন্ন ইনফরমেশন আমরা ইউজ করে থাকি। এগুলো সামনে গেলে আপনারা বুঝতে পারবেন, হয়তো বা অনেকেই হয়তো এটা জানেন। সো এই এআইতে আসার পর আপনাকে তাকে বলে দিতে হবে যে আপনি কি চাচ্ছেন, আপনার অ্যাবাউট ইউতে আপনি কি কি চাচ্ছেন এবং কীরকমভাবে চাচ্ছেন সেটা আপনি তাকে বলে দেন। আপনি বাংলায় বলতে পারেন, ইংলিশে বলতে পারেন। সো আমি মনে করি ইংলিশে লিখলাম। আমি প্রথমে লিখবো আমার বিজনেস নাম, তাকে দিব I have a clothing brand named, আমার একটা ক্লথিং বিজনেস আছে যার নাম ফেব্রিকো। তারপরে এখন আমি আমাদের যে বায়োটা আছে এই বায়োটা আমি তাকে দিয়ে দিই আর একটু বোঝার জন্য ইজিলি। আমাদের বায়োটা এই যে দেখেন, Fabrico is a clothing brand, we focus on providing quality still affordable clothes for all. এখানে আপনার পরিচয় বা আপনার উদ্দেশ্যটা আপনি উল্লেখ করে লিখে ফেলবেন, দিয়ে দিবেন। আপনারা চাইলে আপনার নিজের মতো করেও লিখতে পারেন। গেল। তারপর আমি তাকে বলবো রাইট, ওকে, আমি এখন বলবো আমার ফেসবুকে একটা পেজ আছে, I have a face page where I want you, okay, আমি এখানে তাকে বলে দিছি যে আমার একটা প্রফেশনাল Facebook Page আছে যেখানে আমি একটা keyword focused about you section বা ডেসক্রিপশন সেকশন আমি লিখতে চাই আরও বেটার ভিজিবিলিটি বা বেটার রিচের জন্য, ঠিক আছে? তো এটা আমি বলে দিচ্ছি, আপনি চাইলে তাকে কিছু কিওয়ার্ড বা কিছু ওয়ার্ড সাজেস্ট করে দিতে পারেন যে এই ওয়ার্ডগুলো তুমি এখানে ইনক্লুড রাখো, যেমন include some words in the about you section. এখানে আমি বলে দিব কি কি আমি চাই রাখতে, শার্ট, জিন্স, পরে হচ্ছে পোলো টি শার্ট, পরে হচ্ছে পাঞ্জাবি, ড্রেসেস, পরে হচ্ছে মনে করেন ফ্যাশন, সুইট, স্যুট, কোট, এরকম জিনিস। তারপরে হচ্ছে ক্লথিং, অ্যাপারেল, এরকম কিওয়ার্ড যেগুলো মোস্ট ইম্পর্টেন্ট আমাদের জন্য, এগুলো আমরা এখানে সাজেস্ট করে দিতে পারি। অথবা সাজেস্ট করে না দিলে আপনি তাকে এভাবে বলতে পারেন যে আমার নিশের সাথে যায় বা আমার বিজনেসের সাথে যায় এরকম কিওয়ার্ডগুলো তুমি এখানে রিসার্চ করে ইনক্লুড করে দাও। যেমন also research the most important keywords for this business and include in it naturally. Sorry, তাকে আমি বলে দিচ্ছি। তারপরে আমি তাকে আরেকটা প্রম্পট দিয়ে দিই যে অলসো কিপ the tone, মানে বলার ভাষাটা একটু ইজি রাখবা। এটা বললেও প্রবলেম নেই, না বললেও প্রবলেম নাই, বললে বেটার, বললে বেটার। তাহলে কি হবে, তাহলে আপনার যে ডেসক্রিপশনটা সে লিখে দিবে সেটা একটু বোধগম্য বা একটু ইজি টু রিড হবে বা হিউম্যানের জন্য পড়ার জন্য বেশি বোধগম্য হবে। So also keep the tone natural and engaging.
ওকে, সো হ্যাঁ, এভাবে বলে তাকে আপনি এন্টার করে দেন, সে আপনাকে ডেসক্রিপশন দিয়ে দিবে। এই দেখেন সে আমাকে অলরেডি দিয়ে দিছে। সো দেখেন এখানে আমি দেখি welcome to ফেব্রিকো, এখানে কি কি সে ইনক্লুড করছে, কোয়ালিটি ফ্যাশন ইনক্লুড করছে, আমরা যে যে কিওয়ার্ড দিয়ে দিয়েছিলাম ওগুলো ইনক্লুড করছে, clothing apparel, men, women, youth এগুলা ইনক্লুড করছে, fashion forward design, reliable fabric, fair pieces, prices, পরে হচ্ছে প্রিমিয়াম মেটাল, এই অনেক জিনিস ইনক্লুড করছে। সো আমরা এটা কপি করে জাস্ট আমরা এখানে পেস্ট করে দিলেই হবে। সো আমরা অ্যাবাউট ইয়ে যাই, details about you, about you এখানে শেষ দিয়ে দিলেন, তারপর এটাকে সেভ করে ফেলেন, শেষ। এখানে চাইলে আপনি ইমোজিগুলো চেঞ্জ করতে পারেন, কিছু কিছু জিনিস আপনার নিজের মতো করে অ্যাড করতে পারেন, এটা আপনার উপর ডিপেন্ড করে। তারপরে আমরা লাইভ ইভেন্টসে গিয়ে দেখি এখানে আমাদের কিছু অ্যাড করার নাই। এখন আমি আবার আমার প্রোফাইলে চলে গেলাম। প্রোফাইলে যাওয়ার পর এই যে দেখেন এইটা আমার প্রোফাইল বা পেজ, এবং এখানে একটা জিনিস নোটিস করেন, আমাদের একটা খুব ইম্পর্টেন্ট সেটিংস আছে যেটা চেঞ্জ করলে আমাদের অলমোস্ট সব অপটিমাইজেশন শেষ। এখন এই যে এই প্রোফাইলটার ইউআরএলটা আপনারা একটু নোটিস করেন, facebook.com এর পরে আমার এখানে কিছু সংখ্যা এবং কিছু এলোমেলো জিনিস দেওয়া আছে। এটা কিন্তু দেখতে খুবই সুন্দর লাগতেছে না, এবং আমার audience যখন এটা দেখবে বা audience দেখুক বা না দেখুক, মেইন কথা হচ্ছে এইটা প্রফেশনাল না, এবং এইটাকেও আমাদেরকে চেঞ্জ করতে হবে প্রপারলি পেজকে অপটিমাইজ করতে হলে। তো সেক্ষেত্রে আমরা কি করব, আমরা এইটাকে চেঞ্জ করার জন্য আমরা এখানে সেটিংস অপশনে যাব। এই সেটিংস অপশন থেকে আমরা দেখব এখানে পেজ সেটআপ নামে একটা অপশন আছে। এখানে গিয়ে আমরা সিম্পলি নেমে ক্লিক করব, নেম পেজের নেম যেটা, এই যে ফার্স্ট অপশন, এটাতে ক্লিক করব। এটাতে ক্লিক করার পরে এখানে দেখেন আপনার এডিট ক্লিক করবেন। এডিটে ক্লিক করার পরে আপনার এই যে জায়গাটায়, এই জায়গাটা আপনার এরকম খালি থাকবে। আপনাকে এখানে আপনার ইউজার নেম অ্যাড করতে হবে। ইউজার নেমটা কি? ইউজার নেমটা মূলত এই যে আপনার প্রোফাইলের facebook.com এর পরে আপনার যে অংশটা থাকবে ওইটাকে ইউজার নেম বলে। সো ওইটা আপনার ইউআরএল ইউজ হবে। সো এখানে আপনি সবসময় চেষ্টা করবেন আপনার বিজনেসের নেমটা ডিরেক্টলি দেওয়ার। বিজনেসের নেম দেওয়ার পরে যদি আপনাকে শো করে যে এইটা অ্যাভেলেবল নাই, that means এইটা আরও কেউ ইউজ করে ফেলেছে। তো সেক্ষেত্রে আপনি আরও কিছু অ্যাড করার চেষ্টা করবেন ওইটার সাথে, যাতে ওইটা অ্যাভেলেবল কিছু পান, বাট ওখানে কোনো ডট, এরকম ডট বা জিরো বা ওই টাইপের কিছু অ্যাড করবেন না, না করার চেষ্টা করবেন। আমি আপনাদেরকে দেখাই প্র্যাকটিক্যালি। আমার বিজনেসের নেম ফেব্রিকো, আমি ফেব্রিকো অ্যাড করছি। অ্যাড করার পর এখানে দেখেন user name is not available, মানে কেউ একজন ইউজ করে ফেলছে। তারপর এখন আমি এইটাকে প্রফেশনাল লাগার জন্য আমি ডট বা নাম্বার না দিয়ে আমি এখানে অফিসিয়াল লিখলাম, ফেব্রিকো অফিসিয়াল। এটাও কিন্তু কেউ নাই, কেউ নেয় নাই। যদি এটা কেউ নিয়ে নিছে, যদি এটা কেউ না নিত এখানে আমার একটা টিক চিহ্ন আসতো। সো এক্ষেত্রে যদি আপনাদের দেখা যায় এরকম লেখার পরেও টিক চিহ্ন আসতেছে না, তখন আপনি অন্য কিছু একটা অ্যাড করার চেষ্টা করবেন। যেমন আমি এখানে লিখলাম ফেব্রিকো অফিসিয়াল, তারপরে বিডি দিলাম, ফেব্রিকো অফিসিয়াল বিডি, এইটাও কেউ নিয়ে নিছে। সো এখন আমি এটাকে কি করি, আমি এখানে তারপরেও চেষ্টা করবো যাতে আমার নাম্বার কিংবা অন্য কোনো সাইন, এরকম ডট সাইনও ইউজ করা না লাগে। হ্যাঁ, ডট সাইন ইউজ করলেই হয়তো আমার হয়ে যাবে।
হ্যাঁ, ডট সাইন আপনি ইউজ করতে পারবেন না, এটা স্পেশাল ক্যারেক্টার, এখানে ইউজ করা যাবে না। আপনি নাম্বার ইউজ করতে পারবেন, তবে নাম্বার ইউজ করলেই হয়তো আমার হয়ে যাবে। হ্যাঁ, হয়ে গেছে। তবে আমি নাম্বার ইউজ না করার চেষ্টা করবো, দেখি কিভাবে করা যায়। ফেব্রিকো অফিসিয়াল বিডি লিখছি, হয় নাই, ফেব্রিকো বিডি অফিসিয়াল এখন লিখে দিই, দেখেন এখন হয়ে গেছে। সো এইটা এভাবে ঘুরিয়ে ফিরে লিখলে একসময় হয়ে যাবে। যদি দেখা যায় তারপরেও হচ্ছে না, তখন আপনি একটা স্পেশাল নাম্বার 0 অথবা 1 এরকম কিছু একটা ওয়ার্ড ইউজ করতে পারেন, অথবা আপনি চাইলে ফেব্রিকো বিডি অফিসিয়াল ক্লথিং এরকম একটা কিছু দিতে পারেন, ঠিক আছে? সো সিম্পল রাখার চেষ্টা করবেন, যত সিম্পল রাখা যায় তত ভালো। তো আমরা ফেব্রিকো বিডি অফিসিয়ালি রাখলাম, তারপর সেভ চেঞ্জেসে ক্লিক করে ফেলবেন। ওকে, সেভ চেঞ্জেসে ক্লিক করে ফেলছেন। সো এই ছিল আমাদের প্রোফাইল অপটিমাইজেশনের A to Z। এভাবে যদি আপনি করেন তাহলে আপনার প্রোফাইলটা ফুললি বা পেজটা ফুললি optimize হয়ে যাবে। এই যে লিঙ্কড অ্যাকাউন্ট অপশনটা, এখানে আসার পর আমরা কিন্তু চাইলে আমাদের ইনস্টাগ্রাম এবং হোয়াটসঅ্যাপটা কানেক্ট করতে পারবো। এটাও কিন্তু প্রোফাইল অপটিমাইজেশনের অংশ। আপনার যদি একটা বিজনেস ইনস্টাগ্রাম অ্যাকাউন্ট থাকে, যেটা এই বিজনেসে যে ইমেল দিচ্ছেন, এই অ্যাকাউন্টে যে ইমেল আছে, এই প্রোফাইলে যে ইমেল আছে, এই ইমেল দিয়ে একটা ইনস্টাগ্রাম অ্যাকাউন্ট খোলা থাকতে হবে এবং ওইটা এখানে লগ ইন করতে হবে, তাহলে আপনার হয়ে যাবে। সেম হোয়াটসঅ্যাপটা অ্যাড করা আমি আপনাদেরকে অলরেডি আগে দেখিয়েছি, তো এটা দেখাবো না। তারপরে এখানে আমরা দেখি পেজ ডিলিটের অংশটা কোথায় আছে। এই যে দেখেন, অ্যাক্সেস অ্যান্ড কন্ট্রোলের ভিতরে, এটা আমরা আবার ব্যাক গিয়ে দেখাই আপনাদেরকে। নিচে settings থেকে নিচে আসার পরে অ্যাক্সেস অ্যান্ড কন্ট্রোলে আসবেন, এখান থেকে দেখতে পারবেন যে ডিঅ্যাক্টিভেট পেজ নামে একটা পেজ আছে। এখানে এটা ক্লিক করলে এটা ডিঅ্যাক্টিভেট হয়ে যাবে, এটার নাম, ফটো সব কিছু রিমুভ হয়ে যাবে। এবং এটা যদি করেন এটা আনপাবলিশ পেজ হয়ে যাবে। এটা করলে আপনার পেজটা আর পাবলিশ থাকবে না, এটা আনপাবলিশ হয়ে যাবে। Only you and the people who manage Fabrico will be able, মানে আপনি এবং যারা এই পেজের আরও যাদের কাছে অ্যাক্সেস আছে তারা শুধু এটাকে দেখতে পারবে। আর ডিলিট পেজ করে ফেললে এটা পার্মানেন্টলি ডিলিট হয়ে যাবে, এটা কখনো আপনি ব্যাক আনতে পারবেন না, ঠিক আছে? সো এই ছিল ওভারঅল। এবং আশা করা যায় আপনি যদি এভাবে পেজটাকে আপনার প্রপারলি optimize করেন, এসইও ফ্রেন্ডলি করেন, ডেসক্রিপশন বলেন, বায়ো বলেন, আপনার অ্যাবাউট ইনফরমেশন বলেন, আপনার সোশ্যাল মিডিয়া প্রোফাইলস বলেন, সব কিছু যদি প্রপারলি দেন তাহলে আপনার পেজটা একদম ফুললি কমপ্লিট হয়ে যাবে। এবং আরেকটা জিনিস, এখান থেকে আমরা চাইলে কিন্তু রেগুলার পেজকে optimize করার ক্ষেত্রে আরও কিছু জিনিস ইম্পর্টেন্ট, সেটা হচ্ছে রেগুলার পোস্ট করা। এটাও কিন্তু পেজ অপটিমাইজেশনের একটা অংশ। রেগুলার আপনি ভালো ভালো পোস্ট করবেন, স্টোরি শেয়ার করবেন, অন্যান্য আপনার নিশের বিজনেস ওনারদের সাথে বা বিজনেসদের সাথে এঙ্গেজ হবেন। সো এগুলো আপনারা মাথায় রাখতে হবে। সো এই ছিল প্রোফাইল অপটিমাইজেশন নিয়ে A to Z। আজকের ভিডিও এই পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। টিল then good bye, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।